আন্দোলন শুরু করা হয়, তার আগে রাজ্য থেকে বুথ পর্যন্ত যেসব দায়িত্ব কর্তব্য যেসব ব্যক্তিরা ছিলেন তারা টাকা নিয়ে এসে মায়েদেরকে তুলে নিয়ে বাগানের মধ্যে পিকনিক বানিয়ে খাওয়ার একটা পয়সা দেওয়া হতো তাদের, এবং মিডিয়াকে আগে তার মিডিয়াকে আগে পাঠিয়ে দেওয়া হতো কখন কোন মায়েদের ঘর ভাঙা হবে। ভাঙা হতো না, ওটা পরিকল্পিতভাবে ভাবে ভাঙা ভাঙা দেখানো হতো, বেড়াগুলোকে ভেঙে দেওয়া হতো রাতে, মিডিয়াকে ভোরবেলা পাঠিয়ে দেওয়া হতো। নমস্কার। এই মঞ্চে উপস্থিত সম্মানীয় বিধায়কগণ, সর্বোপরি আমার পিতা হাজী নুরুল সাহেব এবং আরও অন্যান্য নেতৃত্বগণ সবাই এখানে উপস্থিত, সবাইকে আমার পক্ষ থেকে সালাম প্রণাম জানিয়ে আপনাদের এই সন্দেশখালির বুকে যে চক্রান্ত নোংরা রাজনীতির রং লাগিয়ে দেওয়া হয়েছিল তার জন্য দুটো কথা বলবো আমি আপনাদেরকে। আজ আমি দীর্ঘ দশটা বছর ধরে যখন বিজেপি পরিবারের সঙ্গে যুক্ত ছিলাম, একনিষ্ঠ কর্মী হিসাবে কাজ করার সুযোগ পেয়েছিলাম। সমস্ত বুথ, সমস্ত মণ্ডল, সমস্ত জেলা আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম। রাজ্য বিজেপি মাইনরিটি মোর্চায় কাজ করার সুযোগ পেয়েছিলাম। তারপর যখন জেলাতে দায়িত্বপ্রাপ্ত একজন জেলা জেনারেল সেক্রেটারি হিসেবে কাজ করার সুযোগ পেয়েছি, তখন আমি সমস্ত এই মণ্ডল বুথ আমার হাতে তৈরি করার সুযোগ আমি নিয়েছিলাম। কিন্তু এখানে দেখলাম দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত যে নির্বাচন হয়ে গেছে সঠিক ছিল, মোটামুটি মেনে নেওয়া যায়। কিন্তু দু হাজার চব্বিশ সালে যেই নির্বাচন একটা রাজনৈতিক দল কুলসিত করার জন্য, মায়েদের সম্ভ্রম নষ্ট করার জন্য এখানে উপস্থিত হয়েছিল, কিন্তু এটা আমি মেনে নিতে পারিনি। যে মায়েরা এই কুলসিত সন্দেশখালিতে যুক্ত হয়েছিল একটা নোংরা রাজনৈতিক দলের সাথে, তাদের উদ্দেশ্যে বলছি, নোংরা খেলা, মিথ্যাচার বেশি দিন ধোপে ডাকে না। সত্য একদিন উদ্ঘাটিত হবেই, সত্যের জয় সবসময় হবেই, এটা আপনাদের বোঝা উচিত ছিল। রেখা প্রার্থী যখন সন্দেশখালিতে পা দিয়েছিল সেদিনও ওর সঙ্গে আমি ছিলাম। ওর মোবাইল হাত থেকে পড়ে যায়, ও পাগল হয়ে যায়, ওই মোবাইল ওর দরকার। অনেকেই প্রশ্ন করেছিল ওই মোবাইলের জন্য তোমরা কেন এত তুমি এত পাগল হয়ে যাচ্ছ? রেখা বলল ওই মোবাইল আমাকে শুভেন্দু দা দিয়েছে। আপনারা বলুন, তারপর একটু একটু করে আমি জানতে পারলাম, ওর সঙ্গে আমি সর্বক্ষণ এই প্রচারে থেকেছি। আপনারা আমাকে সবাই দেখেছেন, দেখেছেন কি না? তারপর আরো অনেক কিছু। ওর ও যখন আমার সঙ্গে দীর্ঘ সময় কাটাতে থাকে, আমি ওর সঙ্গে অনেক কথা বসে বসে আলোচনা করি, ওর থেকে জানার চেষ্টা করি এক্স্যাক্ট তোমাদের সন্দেশখালীর মায়েদের সাথে কি হয়েছিল। ও তখন আমাকে বলে, ও নিজে মুখে আমাকে জানায়। তারপরে আমি আবার রেকর্ডিং করি। সেদিন রেকর্ডিং করিনি, কিন্তু আমি তারপরে করেছিলাম ওর নিজের মুখের কথা। কেউ হয়তো বিশ্বাস করবে না যে এটা মিথ্যা বলছে ও। আমায় আমি যেটা বলছি এটা প্রমাণ দিতে হবে আমার। তার জন্য প্রথম দিন আমি ওর মুখে শুনেছিলাম, কিন্তু দ্বিতীয় দিন, প্রথম দিন শোনার পরে আমি খুব ক্ষুব্ধ হয়ে গেছিলাম, মায়েদের নিয়ে এত নোংরা চক্রান্ত, আর আমি সেই পরিবারের সঙ্গে মিশে আছি, সেই পরিবারকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা নতুন ভারত, নতুন বাংলা গড়ার জন্য শপথ নিচ্ছি না, এর একটা প্রতিকার হওয়া দরকার। কিন্তু আমি সেদিন রেখার সাথে কথা বলতে বসে রেখা নিজে মুখে জানাই, যখন আন্দোলন শুরু করা হয় তার আগে রাজ্য থেকে বুথ পর্যন্ত যেসব দায়িত্ব কর্তব্য যেসব ব্যক্তিরা ছিলেন, তারা টাকা নিয়ে এসে মায়েদেরকে তুলে নিয়ে বাগানের মধ্যে পিকনিক বানিয়ে খাওয়ার একটা পয়সা দেওয়া হতো তাদের, এবং মিডিয়াকে আগে তার মিডিয়াকে আগে পাঠিয়ে দেওয়া হতো কখন কোন মায়েদের ঘর ভাঙা হবে। ভাঙা হতো না, ওটা পরিকল্পিতভাবে ভাবে ভাঙা ভাঙা দেখানো হতো, বেড়াগুলোকে ভেঙে দেওয়া হতো রাতে, মিডিয়াকে ভোরবেলা পাঠিয়ে দেওয়া হতো। এখানেই শেষ নয়। তারপর আমি জানতে পারলাম শুভেন্দু অধিকারী ওই ফোনের মাধ্যমে অনেক কিছু ওকে বলতো, সেগুলো আমার কাছে আছে, আমি দিয়েছি, তৃণমূল ভবনে সব পেশ করেছি। আপনারা মায়েরা সবাই জানেন, গত পনেরোই মে আপনাদের এই বুকে একটা সিভিক ভলেন্টিয়ারের বউয়ের ধর্ষিতর অভিযোগ উঠে এসেছিল। এটা কি সত্যি? আপনারা সবাই বলবেন সত্যি, কিন্তু না, এটা সত্যি না। ওরা সত্যি করার চেষ্টা করেছিল, কারণ বিজেপি জানে আমরা সঠিকভাবে যদি কোনোদিন ক্ষমতায় আসার স্বপ্ন দেখি সেটা আমাদের পূরণ হবে না। তাই এই নোংরা খেলা আমাদের মায়েদেরকে নিয়ে খেলা খেলেছিল, এই নোংরা খেলায় মেতেছিল, আর কয়েকটা মায়েকে বলির পাঠা বানিয়েছিল এই বিজেপি সাম্প্রদায়িক দল।
এখানে সিভিক ভলেন্টিয়ারের বউ অন্বেষা মণ্ডল, অন্বেষা মণ্ডল যেদিন ধর্ষিত হয়েছে, অভিযোগ করেছে ও ধর্ষিত, কিন্তু সেদিন আমি ওর সঙ্গে প্রেজেন্ট, আমি ওর সঙ্গে ছিলাম। আমি কোনো এক বিধানসভায় সাংগঠনিক কাজে ব্যস্ত ছিলাম। তারপর আমাকে একটা উড়ন্ত ফোন আসে, তোমাকে এক্ষুনি সন্দেশখালি যেতে হবে। আমি সব কিছু ফেলে সেই মায়ের জন্য সন্দেশখালির পথে রওনা দিয়েছি। কিছুটা দূর আসতে আসতে আমাকে একটা ফোনে মেসেজ করা হয়, আমাকে ফোন করে তুমি দেখে নাও, আমি ডিলিট করে নেব। তারপর আমি জানতে পারলাম মেসেজে লেখা আছে এটা আমাদের তৈরি করা। আমি সঙ্গে সঙ্গে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিলাম, সেটাও আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়ে দেব, আগেও দিয়েছি এখনো দিয়ে দেব। তারপর আমি দেখলাম এরা তো নোংরা খেলায় মেতেছে, আমাকে আরো সংগ্রহ করতে হবে। আমি প্রেজেন্ট হলাম তার বাড়িতে, জেলা নেতৃত্ব সহ আমি সেই তাদের সাথে ওর বাড়িতে পৌঁছালাম। পৌঁছে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলাম বিধ্বস্ত মহিলা, তাকে নিয়ে এফআইআর করতে যাওয়া হচ্ছে। সেখানে এফআইআর এ লেখা হচ্ছে সে শ্লীলতাহানি হয়েছে। সেখানেই সে থেমে থাকেনি, শ্লীলতাহানি হয়েছে এটুকু এটুকুতেই বিজেপির হবে না। তাই ঠিক তার পরের দিন তাকে যে গোপন জবানবন্দি দেওয়া হয় ওয়ান সিক্সটি ফোর, সেখানে সে বলছে আমি ধর্ষিত হয়েছি। দুটো দিনে দুটো ঘটনা আলাদা আলাদা। আপনারা বলুন সে ধর্ষিত না তার সঙ্গে শ্লীলতাহানি হয়েছে, না আদৌ কিছু ঘটেনি? কোনটা ঠিক আপনারা বলুন। ঠিক তাই, কিছুই ঘটেনি, এটা ঘটানো হয়েছে। যে মায়েদেরকে নিয়ে এইভাবে একের পর এক বলির পাঠা বানিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের সাথে তো আর থাকা যায় না। আমি তো অন্তত থাকতে পারবো না। যে মায়েদের জন্য লড়াই করতে এসেছিলাম, সেই মায়েদের লড়াই দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক রং লাগিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমি মানতে পারিনি বলে আমি আর ভাবার মতো সময় না নিয়ে আমি মা মাটি মানুষ সব সময় মায়েদের সাথে থেকেছে, লক্ষ্মীর ভান্ডার দিয়েছে সবাই, সব মায়েরা তো লক্ষ্মীর ভান্ডার পান, বলুন পান কি না? সবাই পান। কিন্তু বিজেপি এখানে মায়েদের জন্য কি করেছে? কিছু করেছে? আপনারা বলুন। মুখে বড় বড় ডায়লগ দিয়ে বেরিয়ে যায় বছরের পর বছর, কিন্তু কোনো কিছুকে আপনাদের জন্য ভেবেছে কোনোদিন? কোনোদিন ভাবেনি। আমিও থাকতে থাকতে আমার মনেও একটা প্রশ্ন চিহ্ন আসতো যে সব সময় তো আমরা মানুষের জন্য বলি, কিন্তু কিছু তো করতে পারি না, কিছু করে দেখাতে হবে। কিন্তু বিজেপির তো সেই পরিকল্পনা নেই, ওরা মুখে বলতে ভালোবাসে।
কাজে করতে নয়, আর মায়েদের কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সম্মান নষ্ট করতে হয় সেটা জানে। পিঠা বানা, আরেকটা কথা আপনারা বললে হয়তো চমকে উঠবেন, পিঠা বানানোর একটা গল্প দিয়েছিল, মায়েদেরকে নিয়ে পিঠে বানানো হতো। এটা কি সত্যি আপনাদের মনে হয়? এখানে তো এতগুলো মায়েরা আছে, কারণ কি মনে হচ্ছে পিঠা বানাই কোনো মায়েদের সঙ্গে? যে মায়ের পেট থেকে জন্ম হয়েছে সেই মাকে কিভাবে পিঠা বানাবে? আমি তো একজন নারী হয়ে বিশ্বাস করতে পারিনি, কিন্তু হ্যাঁ পিঠে বানাই। কারা জানেন? বিজেপির নেতারা পিঠা বানায়, সেটার প্রমাণ আমার কাছে আছে। আমার এই আওয়াজ রাজ্য সহ পার্লামেন্টে পৌঁছে যাক। আমি এই উচ্চ স্বর কোনোদিন থামাবো না। আমার কাছে সব প্রমাণ নিয়ে আজ আমি আপনাদের এই সন্দেশখালীর বুকে বলে যাচ্ছি, আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ দিয়ে আমি বলছি।
আজকে অনুষ্ঠানের আমাদের সঞ্চালক দিলীপ বাবু এখানে উপস্থিত আছেন, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী যিনি একটু আগে বক্তব্য রাখলেন শ্রী পার্থ ভৌমিক মশাই উপস্থিত আছেন, আমাদের সন্দেশখালী বিধায়ক শ্রী সুকুমার মাহাতো, সন্দেশখালীর সমস্ত নেতৃবৃন্দ আছে। আমি আর নাম করে সময় নষ্ট করতে চাইছি না। লক্ষণবাবু থেকে শুরু করে সবাই আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি আছেন, সকলে আছেন।
আচ্ছা, আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমার কাছে এখনো অনেক কিছু আপনারা জানবেন, জানতে এখনো আপনাদের অনেক কিছু বাকি আছে, সেগুলো জানার জন্য আপনারা অপেক্ষা করবেন তো? তাহলে সবাই শান্ত হয়ে এখানে বসুন। এখনো অনেক দাদা আছে, আমি আছি, আমার অনেক বক্তব্য আছে আপনাদেরকে বলার জন্য। এখন আমাদের প্রার্থী আমার বাবা, আমার বাবার বয়সে উনি আমাকে মেয়ে বলে সম্মান করেছেন, তার বক্তব্য আপনারা সবাই শুনবেন, তারপরে এখান থেকে উঠবেন। সবাই বলুন, থাকবেন তো? তাহলে একটু শান্ত হয়ে বসুন দয়া করে।
একটু একটু আপনারা অপেক্ষা করুন, সামান্য দু দশ মিনিট অপেক্ষা করুন। নিশ্চিত গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের মিসেস পারভিন উনি বলবেন, আমাদের শ্রেয়া পারভিন বলবেন, আমাদের প্রার্থী হাজী নুরুল সাহেব বলবেন। আমি সামান্য দুই একটি কথা বলে শেষ করছি। দেখুন, আপনারা হলেন সুন্দরবনের মানুষ, আপনাদের এই জায়গাটার নামই হলো সুন্দর। পৃথিবীর যে ওয়ার্ল্ড হেরিটেজ আছে, সেই ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে এই সুন্দরবন পড়ে। তাহলে আপনারা হলেন পৃথিবীর বিখ্যাত মানুষদের মধ্যে অন্যতম। সারা পৃথিবীর মানুষ সুন্দরবনের নাম জানে। আর এবারে যা হয়েছে, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদী সাহেব আপনাদের নিয়ে যে কেলেঙ্কারি তুলেছেন, এতে শুধু ভারতবর্ষের মানুষ জানেনি, তামাম পৃথিবীর মানুষ আপনাদের নাম, আপনাদের পরিচয় নতুন করে জেনেছেন। আমরা অবাক হয়ে যাই, আমরা বিস্মিত হয়ে যাই যে রাজনীতি করতে করতে মানুষ এরকম জায়গায় যেতে পারে, আমাদের কল্পনা নেই। আমরা দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে রাজনীতির আঙিনায় এসেছি। এই সন্দেশখালীতে বামফ্রন্টের বিরুদ্ধে অনেক মিটিং মিছিল এখানে করেছি, থানার সামনে ডেপুটেশন করেছি। আজকে এই রকম জীবদ্দশাতে এইরকম নোংরামি রাজনীতিতে দেখতে হবে এটা কোনোদিন ভাবিনি। আজকের সন্দেশখালী মায়েদের সাদা কাগজে সই করে নিয়েছেন এখানকার বিজেপির নেতৃত্বরা। একটু আগে সুকুমার বাবু বললেন, আর গঙ্গাধর বাবুর যে ভিডিও বেরিয়েছে তাতে আপনারা পেয়েছেন। এখানকার মায়েদের সম্মান ভারতবর্ষে নয়, বিশ্বের দরবারে বিকিয়ে দেওয়া হয়েছে, অসম্মানিত করা হয়েছে। দু হাজার টাকার বিনিময়ে তারা ভেবেছিল এই নোংরামি করে সন্দেশখালীকে হাতের মুঠোয় নিয়ে নেব, বাংলা থেকে তৃণমূলকে সরাবো। আজকে বাংলার নয়, ভারতবর্ষের প্রচারের একটাই কথা ছিল নরেন্দ্র মোদী, সন্দেশখালী সন্দেশখালী। গঙ্গাধর বাবুর ভিডিও বার হলো, আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ বন্ধ হয়ে গেল। অনেক অপচেষ্টা করেছেন আপনাদেরকে কলঙ্কিত করার, মানুষে মানুষের মধ্যে বিভেদ লাগানোর। আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা অত্যন্ত বিবেকবান মানুষ, অত্যন্ত বুদ্ধিমান মানুষ। তাই আজকে লক্ষ লক্ষ মানুষ তৃণমূল কংগ্রেসের ডাকে এই সন্দেশখালীতে আপনারা এসে হাজির হয়েছেন এবং অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ জানাই আপনাদের যে আপনারা এতটাই সচেতন। আপনাদেরকে পথ ভ্রষ্ট করা হয়েছিল, বিপদগামী করা হয়েছিল। আপনারা বোঝার সঙ্গে সঙ্গে যেখানে আমাদের মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক এখানে এসেছিলেন, যেদিন একটা লোককে এইখানে পাইনি, আর আজকে আপনারাই সেই মানুষরা, লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন দিদির সমর্থনে। দিদিকে আমি আপনি যারা এখানে আছি, যারা মঞ্চে আছি, যারা নিচে আছি, আমাদের প্রত্যেকটা পরিবার দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, এই দীর্ঘ দিন ধরে আমরা প্রত্যেকটা পরিবার দিদির দ্বারা উপকৃত। কি পাই না আমি, আমরা আমরা সব পাই। শুধু একটা কথা বলি শুনুন, এই কথাটা মনে রাখবেন, লম্বা বক্তব্যের সময় নেই, অনেকেই আছেন বলে আমি বক্তব্য ছোট করছি। একটা কথা বলি, দু হাজার এগারো সালে নির্বাচন হয়েছিল, বামফ্রন্ট নামক জগদ্দল পাথরটাকে এখানে সরানোর লড়াই করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আর দু হাজার এগারো সালে সর্বপ্রথম যারা ভোট দিয়েছিল তারা হলো এই সুন্দরবনের মানুষ। এই সুন্দরবনের মানুষ তৃণমূলের জোড়া ফুলে প্রথম ভোট দিয়েছিল আর শেষ করেছিল বাংলার শেষ প্রান্ত দার্জিলিং আর কোচবিহার। সেই কোচবিহারের মানুষ শেষ ভোটটা দিয়েছিল। আমরা দেখেছিলাম সুন্দরবনের বাক্স খুললে জোড়া ফুল ফুটে উঠেছিল, দার্জিলিং এর বাক্স খুললে জোড়া ফুল ফুটে উঠেছিল, কোচবিহারের বাক্স খুললে জোড়া ফুল ফুটে উঠেছিল, জগদ্দল সিপিএম বিদায় নিয়েছিল। তৃণমূলকে আপনারা ক্ষমতায় এনেছিলেন, মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করেছেন। আজকে একটা নূতন কথা বলি, অবশ্যই মনে রাখবেন, দু হাজার চব্বিশ আবার এই সন্দেশখালীর মানুষ প্রথম তৃণমূলে ভোট এবং জলপাইগুড়ি কোচবিহারের মানুষ তা শেষ করবে। বাংলার গদিতে নয়, দিল্লির গদিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন। এই আশা এবং প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আপনারা পারবেন তো সুন্দরবনের মানুষ এই কাজটা করতে পারবেন তো? হাত তুলে বলুন, আপনারাই আমাদের দেশের বাংলার শেষ প্রান্তে থাকেন। জঙ্গলের পরে বাঘ কুমিরের সঙ্গে লড়াই করে আপনারা বংশ পরম্পরায় এখানে বেঁচে আছেন। সুতরাং এই বাঘ কুমিরের সঙ্গে লড়াই নয়, নরেন্দ্র মোদী আর বিজেপির সঙ্গে লড়াই করে দিল্লি থেকে বিজেপি উৎখাত করা হবে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির আসনে বসানো হবে। আগামী দিনে ভারতবর্ষের নূতন সূর্য উঠবে। আপনারা জানতেন এক সময় যখন কংগ্রেস দল এখানে ছিল তখন বলা হতো এশিয়ার মুক্তি সূর্য ইন্দিরা গান্ধী জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
প্রতিকূল পরিস্থিতিতে পড়েছি, তখন তৃণমূল কংগ্রেস এই সন্দেশখালীর বুকে দাঁড়িয়ে মণিপুর, কোড়াকাটি, দুর্গামণ্ডপ, জেলিয়াখালী আর সন্দেশখালীর দুটি দ্বীপ, খুলনা, সব মিলিয়ে নদীর বাঁধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস লড়াই করছে মানুষকে বাঁচানোর জন্য। আর বিজেপি ঘরে ঘরে গিয়ে সুশ্রুতি দিচ্ছে, বলছে তৃণমূল কংগ্রেস নাকি বাঁধ কেটে দেবে। অভিজ্ঞতা আপনাদের আছে, আইলা আমপান বুলবুল থেকে শুরু করে আমরা কিন্তু বাঁধের পাশে দাঁড়িয়ে মানুষকে বাঁচানোর জন্যে, মানুষের স্বার্থে, মানুষের জীবন জীবিকার স্বার্থে এই বাঁধকে বাঁচিয়ে নিজেরাই কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত লাগিয়ে, কোদাল লাগিয়ে মা নদীর বাঁধ রক্ষা করলাম। আর আমরা মানুষকে বাঁচিয়ে রেখে যখন দুদিন অতিক্রান্ত হচ্ছে, সেই সময় যখন আমরা আমরা আপনাদের আমন্ত্রণ করলাম, সবাই এলেন। আর একদিকে চক্রান্তকারীরা ওই বিজেপিরা ঘরে ঘরে গিয়ে সুরসুরি দিয়ে বলবার চেষ্টা করছে, এবং আমার মমতা বন্দ্যোপাধ্যায় সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে বিছানায় যাওয়া পর্যন্ত কি কি জিনিস দেয়, আর নরেন্দ্র মোদী আর বিজেপি আমার মায়ের চক্রান্ত তৈরি করে, আমার মায়ের সম্মান, সন্দেশখালীর মায়ের সম্মান নিয়ে সারা ভারতবর্ষ সারা বিশ্বের বুকে বিক্রি করে। তার ভোটের রাজনীতি করতে গিয়ে সারা ভারতবর্ষের বুকে দশ বছর ধরে কি উন্নয়ন করেছে সেই কথা যখন বলতে পারছে না, তখন সন্দেশখালীর মায়ের সম্মান নিয়ে সারা ভারতবর্ষের বাজারে বিক্রি করার অধিকার ওই বিজেপির নেই। আমরা সেখানে বলছি, এই বিজেপি প্রত্যাখ্যান দায়িত্ব নিয়ে আপনার সম্মান আপনি রক্ষা করুন, আপনার পরিবারের সম্মান আপনি রক্ষা করুন, আপনার মায়ের সম্মান আপনি রক্ষা করুন, আপনার মেয়ের সম্মান আপনি রক্ষা করুন, যাতে আর সন্দেশখালীর থেকে বেরিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় কোনো মানুষ জিজ্ঞাসা করে না আপনার মেয়ে ধর্ষিতা কিনা, কোনো মাকে জিজ্ঞাসা করে না আপনি ধর্ষিতা হয়েছিলেন কিনা। এই জিজ্ঞাসার চিহ্নটা আমরা রেখে গেলাম। আর বলতে চাইছি, এখানে জমির যা সমস্যা, এখানে অন্য অন্য যা সমস্যা, আমরা এই মঞ্চ থেকে কথা দিচ্ছি। আমাদের সরকার দায়িত্ব নিয়ে আজকের ডিজাস্টারের সময় সব মানুষকে পরিষেবা দিচ্ছে। আমাদের মা মাটি মানুষের সরকার দায়িত্ব নিয়ে আপনার পরিবারে পৌঁছেছে। এইখানে সেন্ট্রাল ডিজাস্টার ম্যানেজমেন্টের কেন্দ্রের টিম আছে, নিশ্চয়ই তারা কিন্তু আপনার বাড়িতে পৌঁছায়নি। তাদেরকে নিয়ে আমরা আগামী দিনে চলবো, এই শপথ আমরা মঞ্চ থেকে নিচ্ছি। আপনি আমার রক্ত চাইলে আমি আপনার স্নেহ চাইবো, আপনি আপনার ভালোবাসা চাইবো। তৃণমূল কংগ্রেস আপনার পরিবার পরিবারে গ্রহণ করবে নিশ্চয়ই। দায়িত্ব নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস যখন বলছি, আপনার সিদ্ধান্তটা নেওয়ার আগে একবার ভাববেন।